হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, উনি কম বড় অলি আল্লাহ তো না, এক ইতিহাসে উনি একজন ব্যক্তি যে প্রতিদিন বাদ এশা মুরাকাবায় বসতেন সরাসরি রওজা শরীফ। পৃথিবীতে আর কেউ দেখাইতে পারবেন, উনি একজন। প্রতিদিন উনি বলতেন, উনি যখন গেলেন, উনি তো এখান থেকে কাদের থেকে খেলাফত প্রাপ্ত গেলেন, মদিনা পড়াশোনা করলেন, ওখানে আবার উনি তালিম দিলেন। প্রতিদিন রওজা শরীফ জিয়ারত করতেন, সোহবত ইখতিয়ার করতেন। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আপনার তো এখানে হেদায়েতের কেন্দ্র, আপনার হেদায়েতের কেন্দ্র দিল্লি, আপনাকে দিল্লি যেতে হবে। তো উনি বললেন ইয়া রাসূল আল্লাহ হাবিব বলছেন, আমি দিল্লি গেলে নির্ঘাত আমার মিনতে গেলে তো মারা যাবো আমি। কেন? আপনার সোহবত থেকে মাহরুম হয়ে গেলে আমি বাঁচবো কেমনে? কেন অসুবিধা নাই, আপনি যান ওখানে, আপনি প্রতিদিন এশার নামাজ পড়ে মোরগায় বসবেন, বসলে আপনি আপসে আমার এখানে এসে উঠবেন। এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দিলেন ওনারে এই নিয়ামতটা, তিনি যাইতেন। তো এরপরে হযরত মুজাদ্দিদ আলাইহিস সালাম উনি কিন্তু বলছিলেন তো ওনাকে, আপনি গেলে এখানে আউলিয়া কেরামের প্রতি লক্ষ্য রাখবেন। আসলে আউলিয়া কেরাম তো মুজাদ্দিদ আলাইহিস সালাম উনি, এই জন্য উনি যেখানে যেতেন সেখানে যে আউলিয়া আল্লাহ থাকতো জিয়ারত করতেন, দেখা সাক্ষাৎ করতেন। যাই হোক, তো এখন উনি তো বই লেখলেন, ওনার বিরুদ্ধে ফতোয়া দিলেন, কুফরি ফতোয়া, কাফের উনি। উনি প্রতিদিন সোহবত মোর ইখতিয়ার করেন এবং ফতোয়া দিলেন মুজাদ্দিদ আলাইহিস সালাম উনি কাফের। বই লেখলেন, বইটা প্রকাশ করবেন, ঠিক তার আগের রাত্রের ঘটনা। উনি সাক্ষাৎ করলেন, করার কোন এক প্রসঙ্গ বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি আর আপনার মহব্বত বেশি চাই, আসলে মনে হচ্ছে হেদায়েত আছে। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বললেন যে হেদায়েত আপনি যদি পাইতে চান, কারণ আমার থেকে নিতে হলে সরাসরি সাহাবায়ে কেরাম ছাড়া তো সব সাধারণত পাইতে পারে না, এটা উনি দিলে পাবেন, না দিতে পাবেন না। তো এই জামানার যিনি মূল লক্ষ্য ছিল আমার প্রতিনিধি, ওনার কাছে যান, উনি শাইখ আহমদ ফারুকী সিরহিন্দি মুজাদ্দিদ আলাইহিস সালাম রহমতুল্লাহ আলাইহি সিরহিন্দ শরীফে যান, ওনার কাছে গিয়ে বায়াত গ্রহণ করেন, তাহলে আরো নেয়ামত পাবেন। উনি শুনে চুপ হয়ে গেলেন, এটা কি? আমি ওনার বিরুদ্ধে বই লেখলাম, উনি কাফের কথা, আর উনি এরকম। উনি আর আসলেন, এসে সকালবেলা সব বই টুকরা টুকরা করে আগুন দিয়ে পুড়ে একদম নিশ্চিহ্ন করে দিলেন। সকালে রওনা হইলেন সিরহিন্দ শরীফ, গিয়ে বয়াত হইলেন। তো এখন এই যে বিষয়টা আমার বলার উদ্দেশ্য, এত বড় ওলি আল্লাহ উনি, উনি তো চিনতে পারলেন না হযরত মুজাদ্দিদ আলাইহিস সালামকে। ওনার বিরুদ্ধে কুফরি ফতোয়া দিলেন, এমনি ফতোয়া দিলে এক কথা ছিল, একদম কাফের ফতোয়া দিয়ে দিলেন। এটার ফয়সালা কি? এই যে আমার কথা হলো যে বিষয়টা কি, তাহলে এটা বোঝার বিষয় আছে।